আসসালামু আলাইকুম। কাশিমপুর থেকে পালিয়ে যাওয়া ৭৮ জঙ্গি আজও অধর, তারা কোথায় গেল? রাষ্ট্র কি ব্যর্থ নাকি ইচ্ছে করেই চুপ? স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। আজ বিশ্লেষণ করব এক ভয়াবহ প্রশ্ন, জঙ্গি পলায়নের এই ঘটনাটি কি নিছক নিরাপত্তা ত্রুটি, নাকি এর পিছনে রয়েছে গভীর রাষ্ট্রীয় নীরবতা? আমরা সবাই জানি ২০২৪ সালে জুলাই মাসে যখন কোটা আন্দোলন চরম থেকে চরমতর পৌঁছায়, তখন সারা বাংলাদেশে ইন্টারনেট শাটডাউন এবং কি কারফিউ জারি করা। সেই সময় কাদের ছক করার কারণে, কাদের ষড়যন্ত্রে নরসিংদীতে জেল হাজত ভেঙে নথিপত্র পুড়িয়ে অনলাইন সিস্টেম তছনছ করে ৮২৬ জন কারাবন্দীকে ছিনতাই করে নিয়ে যাওয়া, এর মধ্যে ছিল ভয়াবহ কয়েকজন জঙ্গি। সে থেকে শুরু, তারপর সারা বাংলাদেশে প্রায় ২২৪১ জন বন্দিকে ছিনিয়ে নেওয়া হয়। যদিও তার মধ্যে ১৩১৩ জন বন্দি আত্মসমর্পণ করেন, এখনও ৯২৮ জন বন্দি অধরা রয়ে গেছে। এই ৯২৮ জনের মধ্যে কাশিমপুর থেকে পালিয়ে যাওয়া জঙ্গি সহ প্রায় ৯৮ জন জঙ্গি সংশ্লিষ্টতার সাথে জড়িত ছিল। তার মধ্যে কি কয়েকজন জঙ্গিকে ধরা গেলেও এখন পর্যন্ত ৭৮ জন জঙ্গি পলাতক। প্রশ্ন জাগে, তারা কোথায় গেল? IG prisons brigadier general Motaher Hossain জানিয়েছেন, ২,০০০-এর বেশি কয়েদি পালিয়েছে, তার মধ্যে ৭৮ জন জঙ্গি এখনো অধরা। নিরাপত্তা বাহিনী কি তাদের খুঁজছে, নাকি রাষ্ট্র এ বিষয়ে নীরব? অনেকে বলছেন এই পলানো হঠাৎ করে হয়নি, এটি ছিল মেটিকুলাস ডিজাইন, মানে পরিকল্পিত প্রস্তুতকৃত একটি ভয়াবহ প্ল্যান, যেখানে প্ল্যান করে হামলা করে নথিপত্র পুড়িয়ে আসামিকে ছিনিয়ে নেওয়া হয়েছে।
হাজতের।
এর মধ্যে কয়েকটি প্রশ্ন সামনে আসে, এত নিরাপত্তার মাঝেও জঙ্গিরা পালিয়ে গেল কিভাবে? কোনো সাহায্য পেয়েছিল কিনা, না তারা ভেতর থেকেই? এখন প্রশ্ন জাগে, এতগুলো জঙ্গি পালিয়ে যাওয়ার পরও দেশে কোনো অভিযান সংগঠিত হয়নি কেন? বড় ধরনের কোনো অভিযান এখনো সংগঠিত হয়নি। এর পিছনে কি কোনো ষড়যন্ত্র রয়েছে, নাকি এটা নিছকই কোনো একটি মহলের ষড়যন্ত্র অংশ? গোয়েন্দা সংস্থা এবং প্রশাসনের একাংশ কি জেনেও নীরব ছিল? তারা কি এখনো নীরব আছে? ৭৮ জন প্রশিক্ষিত জঙ্গি যদি দেশ এবং দেশের বাহিরে প্রস্তুতি নেয়, তাহলে কি দেশ আবারও বড় হামলার মুখোমুখি? আমরা কি অপেক্ষা করছি আরেকটি হোলি আর্টিজান বা নিউ মার্কেট বিস্ফোরণের মতো ঘটনার জন্য? এই ঘটনার পর সরকার কি বলছে, তদন্ত কতদূর, কাদের শাস্তি হয়েছে, এখন পর্যন্ত এই প্রশ্নের উত্তর পাওয়া যায়নি। এমনকি মিডিয়াতেও ধীরে ধীরে কমে গেছে এ নিয়ে আলোচনা। তাহলে এটা কি পরিকল্পিত নীরবতা? আপনার মতে এই ঘটনার পিছনে কি রাষ্ট্র ব্যর্থ, নাকি ইচ্ছাকৃত চুপ? আপনারাই এটি বিবেচনা করবেন। এতগুলো জঙ্গি এখনো অধরা রয়েছে, অথচ আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা বলে বেড়াচ্ছেন বাংলাদেশে কোনো জঙ্গি নেই, তাহলে কি এতগুলো জঙ্গি যারা জঙ্গির সাথে সম্পৃক্ত ছিল, একেবারে ট্রেনিং প্রাপ্ত, তাদের কি বিদেশে পাঠানো হয়েছে? পাঠালে কেন পাঠানো হয়েছে? রাষ্ট্রের কোন সংস্থার সাথে জড়িত, নাকি সরাসরি সরকার জড়িত? এই প্রশ্নের উত্তর কি আমরা আজও পাবো? আদৌ পাবো? মনে হয় পাবো না। এদের ধরতে কেন অভিযান চলে না? আমরা দেখেছি অভিযান ডেভিল হান্ট পরিচালনা করা হয়েছিল। এই ডেভিল হান্টে কাদের ধরা হয়েছিল? অনেক নিরীহ মানুষকে ধরা হয়েছিল। কিন্তু আজও যারা অস্ত্র নিয়ে অস্ত্র লুটপাট করে জেল হাজত থেকে পালিয়েছে তাদেরকে এখন পর্যন্ত ধরা হয়নি, এই অস্ত্রগুলো উদ্ধার করা যায়নি। কেন? এর পিছনে কারা নাড়ছে কলকাঠি? সামনে কি দেশের জন্য কোনো অশনি সংকেত বহন করছে, নাকি তারা নীরবে প্রস্তুতি নিচ্ছে দেশে বড় কিছু করার জন্য, নাকি এই সরকার টিকে থাকার জন্যই পরিকল্পিতভাবে তাদেরকে বের করেছিল কারাগার থেকে, আন্দোলনকে বেগবান করার জন্য তাদেরকে বের করা হয়েছিল? এই প্রশ্নের উত্তর এখনো অজানা। আপনাদের কারো জানা থাকলে জানাবেন। ধন্যবাদ সবাইকে।